সুপ্রিয় দর্শক, মেয়ের শোকে কিন্তু মেয়ের শোকে বাবা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, বাবা কিন্তু মেয়ের শোকে কেমন কাতরাচ্ছেন এবং তার ভালো মেয়ে সে এই বাড়িতেই কিন্তু বিয়ে দিয়েছিলেন। আসলেও আপনারা দেখতেই পাচ্ছেন এখন কি একটা অবস্থা তার মধ্যে। এখন সে কিন্তু তার একটি মাত্র মেয়ে, সে কিন্তু এই যন্ত্রণাটি কিন্তু আর সহ্য করতে পারতেছে না।
এই পানি দিও না, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই। আমার শুধু মেয়ের জন্য আশেপাশের কাছে বিচার চাই, খোদা খোদার কাছে বিচার চাই, মানুষের কাছেও চাই না। একবার তোকে আল্লাহ বিচার করো, তুমি দেশবাসীকে দেখাইও, আল্লাহ এই এলাকা সৈয়দপুর দেখাইয়া দিও দেশবাসী কি হয় না হয়। খোদা তুমি একবার তো দেখাইও। আমি মিয়া ভালো জন্য গেছিলাম নয় বছর যাবৎ সবাই ভালো করার জন্য আল্লাহ।
আমার নাম সামিয়া আক্তার, বাসা বরিশাল পিরোজপুর। বিয়েও হয়েছে এখানেই। আসছি আমি সাত মাস হয়েছে। হ্যাঁ, আমাদের ফোনের মাধ্যমে রিলেশন হয়েছে
রিলেশন কতদিন ছিল?
দুই বছরের।
আপনার স্বামী এ বিষয়টি টের পায় নাই?
না।
মানে আপনার স্বামীর সাথে সংসার চলমান অবস্থায় কি রিলেশনশিপে জড়াইছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আপনি ওটা কিভাবে ডিভোর্স দিয়ে চলে আসলেন?
ডিভোর্স দিছি আমি আইসাই,
এখানে এসে ডিভোর্স দিচ্ছেন না ডিভোর্স দিয়ে চলে আসছেন?
আইসা ডিভোর্স দিছি।
আপনি জানতেন না যে লেবুর সন্তান আছে এবং স্ত্রী আছে?
হ্যাঁ জানতাম।
আপনি জানতেন।
হ্যাঁ
একই বিছানায় দুটি স্ত্রী নিয়ে লেবুর রুচির তারিফ করি সেটি বাদ, তো এবার আপনার কাছে যাই, আপনি কিভাবে এটি থাকতে পারলেন সেটা একটু বলেন তো।
হ্যাঁ, বাধ্য হয়ে থাকতে হয়েছে, কারণ ঘর নাই তো আর।
ঘর নাই,
না,
এক বিছানায় দুটি স্ত্রী নিয়ে বাধ্য হয়ে থাকতে হয়েছে। আপনারা তাকে, অর্থাৎ ওর যে বড় বউ, সেই বড় বউকে বেঁধে রেখে তারপরে আপনারা নাকি এক বিছানায় স্ত্রী সহবাস করেছেন, এটি কতটুকু সত্য?
এটা মিথ্যা, এটা একদম মিথ্যা।
লেবুর বাবা উনি তো এই বাসায় আপনাকে মানে রাখতে ইচ্ছুক না।
হ্যাঁ, আমার সেটা আমার স্বামী এখন। জি, তার সাথে আমি আসছি, সে আমাকে যেখানে রাখবে আমি ওইখানেই থাকবো।
আমার নাম মোহাম্মদ বেলাল।
জয়নাল।
জি,
আচ্ছা, আপনার এই গ্রামের নাম কি?
sodullapur.
sodullapur। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বেড়া চালিয়ে গোপালপুরের উত্তরে।
আপনার ছেলে যে বরিশাল থেকে একটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে, সেটি আপনার বাসায় স্থান নিচ্ছে।
হুম, আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি একটি বিয়ে করাইছেন আপনার ছেলেকে চাকতা, সেটি তো আপনি প্রস্তাবের মাধ্যমে বিয়ে করাইছেন।
চাকতা। জি,
আচ্ছা, তাহলে আপনি যখন বিয়ে করাইছেন চাকতা, সেই মেয়েটি তো পূর্বে পাগল ছিল না,
হ্যাঁ, পাগল ছিল, আমি যে বললাম যে একটু মাথা বিগড়ে আছে,
আচ্ছা, তাহলে এখন বরিশাল থেকে যখন আপনার ছেলে আরেকটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে, এখন পাগল হয়েছে, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
পাগল হয়েছে, ওই যে ওইটা নিয়ে এসে, ওইটা নিয়ে যাওয়ার পরে তো নেই দুই দিন তিন দিন ভালো করে খাইলো, খাবার বাপ ভঙ্গি দেখে আমি মনে করি যে ওর মাথা আউড়ে গেছে এখন।
ওইটা নিয়ে আসছে, পাগল হয়েছে। আচ্ছা, তো এক বিছানায় একই রুমে রাত্রি যাপন করলে, এক বিছানায় রাত্রি যাপন করলে একটি স্ত্রী কি এটি মেনে নিতে পারবে কিনা?
না, এটা মেনে নিতে কেউ নেব না।
তাহলে সে পাগল না হয়ে কি করবে?
হেড়ে তো কইলাম এখন একটা ব্যবস্থায় আমার যাইতে হবে, আমার ব্যবস্থায় যাইতে হবে, এটা তো আমি বললামই।
আপনি পিতা, আপনি তো পিতা, আপনি জানা অবস্থায় কিভাবে এক ঘরে
সাত মাস তো বাড়িতে হয় নাকি ফাঁকে আসল
যে তারা যখন রাত্রি যাপন করে তখন তাদের মানে ওই আপনার যে বিয়ে করাইছেন সেই বাবাটি বলতেছে যে আমার মেয়েকে বেঁধে রেখে তারপরে তার সাথে সেই স্ত্রী সহবাস করছে।
না না, এটা এটা মিথ্যে কথা, এটা
তাহলে মিথ্যা কথা আপনি বলতেছেন, আমি মেনে নিলাম মিথ্যা কথা, কিন্তু তাহলে এটা দর্শক কিভাবে নিবে যে এক ঘরে এক বিছানায় দুই স্ত্রী নিয়ে
হ্যাঁ এটা মিথ্যা কথা, এটা এটা চলে না, এক বিছনায় চলে না। ওই যে আমি বললাম আমার তো ঘর নেই বেশি।
চলে না? তাহলে প্রথম স্ত্রী কিভাবে মেনে নিবে যে আমার স্বামী আরেকটা স্ত্রী নিয়ে আসছে, সেটার সাথে সে একই রুমে কিভাবে রাত্রি যাপন করে? এরপরে যদি আপনার ছেলে আরো তিন চারটা বিয়ে করে এভাবে নিয়ে আসে, সেটি আপনি কিভাবে মেনে নেবেন?
আরো
তিনটা তো হইলই।
তিনটা হয়েছে, আরো বিয়া করবো।
আপনার যে পুত্রবধূ, সেই পুত্রবধূ তো অ্যাবনর্মাল, অর্থাৎ পাগল হয়ে গেছে।
হম
এই যখন এই বরিশাল থেকে মেয়েটা আসছে তখন পাগল হয়েছে,
হ্যাঁ বাচ্চা নিয়েছে তারপরে
পাগল হয়েছে। তাইলে এখন তো সে পাগল, এখন তো তার চিকিৎসা করতে হবে।
হ্যাঁ
এখন সেই চিকিৎসাটা আপনি কিভাবে করবেন?
এখন চিকিৎসা মনে করেন যে যদি আমি ডাক্তার দেখামো, পরিবার দেখামো, দেখাইতাছি আমি পরিবার দুইটা দেখাইছি, ডাক্তারও দেখাইছি, আবার একখান সিরিয়াল দিছি, ওটা বৃহস্পতিবারে জানাবো, সিরিয়াল না কি জানি করে ওটা, ওইটা সিরিয়াল ওটা বৃহস্পতিবার দিন, এক সপ্তাহ আগে জানাবে সিরিয়াল জানাবো।
হুম হুম আচ্ছা, সিটি স্ক্যান, জি, বৃহস্পতিবারের দিন। আচ্ছা ঠিক আছে। এখন মেয়ের বাবা মেয়েকে এখানে রাখতে নিরাপদ মনে করতেছে না, এটা আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ কেন নিরাপদ মনে করবো না কেন?
মনে কিভাবে করবে? এক
এতদিন নয় বছর যদি আমার বাড়িতে থাকতে পারে তাহলে এখনকার কি
হুম তখন তো আর ওই যে আপনার ছেলে তো ই করে নাই, ওই আরেকটা বিয়ে করে আনছিল না, এবং কি পাগল হয়েছিল না মেয়ে তার, তাহলে কিভাবে নিরাপদ মনে করবে?
না তার বাদ হ্যাঁ আমার কাছে নিরাপদ।
আর আপনি আপনি বাবা, আপনি ঠিক আছে, আপনি ছেলের বাবা, মেয়ের বাবা যতটুকু কদর করবে তার মেয়েকে, আপনি ততটুকু করবেন না।
এখনো কিন্তু কইতাইছে যে আমি এই বাড়িতে মানে সাদা কাপড় পিন্ধা যাবো, কাপড়ে কাপড় কিনা নিয়ে। একটা পাগলে কোনদিন কব না যে আমি জামাই বাড়িতে সাদা কাপড় পরে যাবো। একটা পাগলের জীবনে এই কথা কব না যে আমরা যাবা কই যাই বাড়িতে আইছি লাল কাপড় পরে যাবো সাদা কাপড় পরে, ও কিন্তু বারবার এই কি তাই কইতাইছে। আবার কিন্তু আপনার সামনে আইয়া কইছে যে আমি লেবুরে নিয়ে খামো, আমি হতেন নিয়ে খামো না। তাহলে একটা সুস্থ মানুষ অসুস্থ মানুষ এই কথা কইতে পারবো? তাহলে ওর হইলে লেবুর দরকার।
ওর আর কোনো ডাক্তার মাক্তার কিছুই কাম হবো না। যে যদি ওষুধে কাজ করে দুই পার্সেন্ট, আর লেবু যদি আর বগলে থাকে ওর দশ পার্সেন্ট গাছ হবে, লেবু থাকলেই হবে।